বিড়ালের সাথে ঘুমালে কি হয়? বিড়াল প্রভুভক্ত এবং মায়াময় প্রাণী এবং অনেক বিড়ালপ্রেমী মানুষ তাদের পোষা বিড়ালের সাথে ঘুমাতে পছন্দ করেন। বিড়ালের সাথে ঘুমানোর অভ্যাসটি বিশ্বের অনেক পরিবারের একটি সাধারণ চিত্র, যেখানে বিড়াল তার মালিকের পাশে বা বিছানায় একসাথে থাকে। তবে বিড়ালের সাথে ঘুমানোর পক্ষে এবং বিপক্ষে অনেক কারণ রয়েছে যা জানা জরুরি। এই অভ্যাসের মাধ্যমে আপনি মানসিক স্বস্তি ও সান্নিধ্য পেতে পারেন, কিন্তু কিছু স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে যা বিবেচনা করা উচিত। বিড়ালের সাথে ঘুমানোর ইতিবাচক দিক ১। মানসিক শান্তি ও বন্ধন বাড়ায়। বিড়ালের সাথে ঘুমানো মানসিক শান্তি বাড়ায়। বিড়াল যখন আপনাকে ঘিরে আরাম করে ঘুমায়, তখন তার মৃদু শব্দ, পোষা আচরণ এবং তার সান্নিধ্য আপনার মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে। এটি আপনার ও বিড়ালের মধ্যে একটি শক্তিশালী বন্ধন গড়ে তোলে, যা সম্পর্ককে আরও গভীর করে। ২. আরামের অনুভূতি দেয়। বিড়াল তার নরম, ফ্রুটে মোড়া শরীর দিয়ে আরামের অনুভূতি দেয়। অনেক মানুষ বিড়ালের উষ্ণ শরীর এবং মৃদু গো গো শব্দকে আরামদায়ক মনে করেন, যা তাদের আরও ভালো ঘুমাতে সাহায্য করে। বিড়ালের সাথে ঘুমালে এক ধরনের স্বস্তি ও নিরাপত্তার অনুভূতি হয়। ৩. মানসিক স্বাস্থ্য উন্নত করে। বিড়ালের মতো পোষ্য প্রাণী সাথে থাকলে মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এটি আপনার একাকিত্ব দূর করতে পারে এবং মানসিকভাবে ভালো থাকার একটি উৎস হতে পারে। বিড়ালের সাথে ঘুমানো মানসিক উদ্বেগ কমায়, যা বিষণ্নতা এবং মানসিক চাপের ঝুঁকি হ্রাস করে। ৪. দৈনন্দিন ঘুমের সময়সারণীতে সাহায্য করে। বিড়ালের একটি সাধারণ অভ্যাস হল রাত্রে তার মালিকের কাছে থাকা। যখন আপনার পোষা বিড়াল আপনার সাথে ঘুমাতে আসে, তখন এটি আপনার ঘুমের রুটিনে সাহায্য করতে পারে। বিড়ালের সাথে ঘুমানোর মাধ্যমে আপনি নিজের ঘুমের অভ্যাস উন্নত করতে পারেন, কারণ বিড়ালের নির্দিষ্ট সময়সূচি থাকে যা আপনার ঘুমের রুটিন ঠিক করতে পারে। বিড়ালের সাথে ঘুমানোর নেতিবাচক দিক ১। অ্যালার্জি ও শ্বাসপ্রশ্বাসের সমস্যা। অনেক মানুষের বিড়ালের লোম বা ত্বকের প্রতি অ্যালার্জি থাকে। বিড়ালের লোম বা ত্বকের কণা বিছানায় পড়লে তা শ্বাসপ্রশ্বাসের সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যাদের অ্যালার্জি বা হাঁপানি রয়েছে তাদের জন্য। বিড়ালের সাথে ঘুমানোর ফলে আপনার অ্যালার্জি বেড়ে যেতে পারে এবং শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। ২. পরজীবী সংক্রমণ। বিড়ালের শরীরে পরজীবী যেমন পিস, ফ্লি এবং টিক থাকতে পারে। যদি বিড়াল বাইরের পরিবেশে থাকে, তাহলে এসব পরজীবী বিছানায় চলে আসতে পারে এবং আপনাকে সংক্রমিত করতে পারে। এসব পরজীবী বিভিন্ন ধরনের চর্মরোগ এবং অ্যালার্জির কারণ হতে পারে। ৩. রোগ জীবাণু সংক্রমণের ঝুঁকি। বিড়ালের শরীরে অনেক ধরনের ব্যাকটেরিয়া ও ভাইরাস থাকতে পারে, যা বিড়ালের লালা, মলমূত্র বা শরীরের ত্বকের মাধ্যমে বিছানায় ছড়িয়ে পড়তে পারে। এর ফলে আপনি সংক্রমণের ঝুঁকিতে পড়তে পারেন। কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া যেমন বার্টোনেলা বা রেবিস ভাইরাস মারাত্মক হতে পারে। ৪. ঘুমের ব্যাঘাত। বিড়াল সাধারণত রাত্রে বেশি সক্রিয় থাকে। বিড়ালের রাতের সময় চলাফেরা, খেলাধুলা বা হঠাৎ মিউ মিউ করার কারণে আপনার ঘুমের ব্যাঘাত হতে পারে। অনেক বিড়াল মাঝরাতে খাদ্য বা পানি চাইতে সক্রিয় হয়ে যায়, যা আপনার ঘুমের চক্রকে ব্যাহত করতে পারে। ৫. স্বাস্থ্যবিধি রক্ষা। বিড়াল তার শরীর নিয়মিত পরিষ্কার করলেও বিড়াল ময়লা বা জীবাণু বহন করতে পারে, বিশেষ করে যদি সে বাইরে ঘোরাফেরা করে।
বিড়ালের সাথে একই বিছানায় ঘুমালে এসব জীবাণু আপনার শরীরে ছড়াতে পারে, যা স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। কিভাবে নিরাপদে বিড়ালের সাথে ঘুমানো যায়? যদি আপনি বিড়ালের সাথে ঘুমাতে পছন্দ করেন, তবে কিছু স্বাস্থ্যবিধি অনুসরণ করলে তা তুলনামূলকভাবে নিরাপদ হতে পারে। বিড়ালের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ভ্যাকসিন নিশ্চিত করুন। বিড়ালের ফ্লি বা পিস সংক্রান্ত সমস্যা প্রতিরোধে তার জন্য নিয়মিত অ্যান্টিপ্যারাসাইটিক ট্রিটমেন্ট ব্যবহার করুন। বিছানার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং বিড়ালের শরীর থেকে পড়া লোম ও ধুলা পরিষ্কার করুন। বিড়াল যদি বাইরে ঘোরাফেরা করে, তাহলে তাকে আলাদা বিছানা বা নির্দিষ্ট জায়গায় ঘুমানোর ব্যবস্থা করুন। উপসংহার: বিড়ালের সাথে ঘুমানো অনেকের কাছে আরামদায়ক এবং সম্পর্ক গভীর করার একটি মাধ্যম হতে পারে। তবে এর কিছু স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে, যা এড়ানোর জন্য সঠিক সতর্কতা অবলম্বন করা উচিত। যদি বিড়ালের সাথে ঘুমানোর সিদ্ধান্ত নেন, তবে স্বাস্থ্যবিধি মেনে চলা, নিয়মিত চিকিৎসা এবং বিছানার পরিচ্ছন্নতা বজায় রাখা গুরুত্বপূর্ণ।